প্রিয় বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ আঠেরোই আগস্ট রবিবার রাজ্য জুড়েই থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আমাদের রাজ্যে দক্ষিণবঙ্গে অতি প্রবল বৃষ্টি হওয়ার সতর্কবার্তা জারি করেছে আইএমডি। তার পাশাপাশি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং বাংলাদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকালও ভারী বৃষ্টি থাকবে। আগামী পাঁচ দিনও কিন্তু অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, কোথায় কোথায় প্রবল বৃষ্টি হবে, আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকবে, আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখব আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে। উপগ্রহ চিত্র থেকে দেখলে আপনাদেরকে বোঝাতে পারবো যে কোন কোন জায়গায় মেঘলা রয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়া আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিন্নচাপ তৈরি হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এবার নিম্নচাপটা কিন্তু এগোচ্ছে দক্ষিণবঙ্গের দিকে, খুব ধীর গতিতে এগোচ্ছে। তার প্রভাবে কিন্তু আজ এবং পরশুদিন উত্তরবঙ্গে গরম থাকবে এবং তার পাশাপাশি হিউমিডিটি প্রচণ্ড পরিমাণ থাকবে। গরমটা কিন্তু অনেকটাই বিপজ্জনক গরম থাকছে উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত অঞ্চলেই গরম থাকার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি কুড়ি তারিখ থেকে একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো আমরা এই মুহূর্তে দেখে নেব উপগ্রহ চিত্রটি। স্যাটেলাইটে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ যেটা তৈরি হয়েছে সেটা বঙ্গোপসাগর থেকে ঠিক এখন একশো কিলোমিটারের মধ্যেই রয়েছে এবং এদিকে এলাহাবাদ, কানপুর, ফারিদাবাদে বৃষ্টি হচ্ছে, সিঙ্গুলিতে বৃষ্টি হচ্ছে। এদিকে কলকাতার দিকে নিচের দিকে যে উপকূলবর্তী জেলাগুলো, তো সেখানে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, বারুইপুর, খড়দা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, তারপরে এদিকে পান্ডুয়া, সমস্ত অঞ্চলেই মোটামুটি মেঘলা আকাশ। বৃষ্টিপাত কোথায় হচ্ছে একবার দেখে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা রেডারে এখন দেখতে পাচ্ছি, বৃষ্টিপাত হচ্ছে এইসব জেলাগুলোতে: খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, তারপর এদিকে বাংলাদেশে কিছু অংশে বৃষ্টিপাত হচ্ছে, কলকাতাতেও বৃষ্টিপাত কিছুক্ষণের মধ্যেই হবে। আগামী দু তিন ঘন্টা ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গে। চন্দননগরও বৃষ্টি হচ্ছে, বর্ধমানেও বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে কিন্তু এই যে বৃষ্টি পশ্চিমের জেলাগুলোতে যাবে, না পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম জেলাগুলোতে যাওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের দিকে চলছে, উত্তরবঙ্গে একদম পরিষ্কার আকাশ। আর এদিকে বৃষ্টি হচ্ছে হচ্ছে ধুপগুড়ি, আর এদিকে গোয়ালপাড়া, আসামের দিকে বৃষ্টিপাত হচ্ছে। বাংলাদেশের ঢাকাতের দিকে একটু বৃষ্টিপাত হচ্ছে, খুলনা, যশোরের দিকে বৃষ্টিপাত হচ্ছে, ধানবাদের দিকে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া বৃষ্টিপাত কিন্তু আমরা কোথাও দেখতে পাচ্ছি না। আর নদিয়া ডিস্ট্রিক্ট, চট্টগ্রাম দিকে, মহেশখালীর দিকে বৃষ্টিপাত হচ্ছে। আর উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত নাই, দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত হচ্ছে। আমরা আগামী কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ বিকালের দিকেই সিউড়ি, বাঁকুড়া, তারপরে হচ্ছে রঘুনাথপুর, পুরুলিয়ার দিকে হালকা, তারপরে হচ্ছে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক এইসব অঞ্চলে বৃষ্টি থাকবে। ডায়মন্ড হারবার, মহিষাদল, তারপর হচ্ছে বালিচক। আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। হাওয়ার গতিবেগ বিশ থেকে ত্রিশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা থাকছে। সেরকম ঝড় হবে না, কিন্তু বিশ তিরিশ কিলোমিটার থাকার সম্ভাবনা রয়েছে গাস্টিং। তাছাড়া বৃষ্টিপাত কালকেও হবে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে। কাল উনিশ তারিখ, কাল দক্ষিণবঙ্গ জুড়ে মালদা থেকে শুরু করে কলকাতা পর্যন্ত সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তারপরে আমরা আমরা ধানবাদও দেখছি বৃষ্টিপাত। তারপরে এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকাতেও বৃষ্টিপাত রয়েছে। এদিকে কলকাতা উনিশ তারিখ এগারোটার সময়, মানে আজ সোমবার, আজ রবিবার, কাল সোমবার, সোমবারে কিন্তু ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বাগনান, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, মদিরপুর, ঢাকা, বগুড়া, শেষবাড়ি, ময়মনসিংহ, গোরাখট, দিনাজপুর এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে কুড়ি তারিখও ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। কুড়ি তারিখে আসামে এবং মেঘালয়ে ভারী বৃষ্টি হবে। কুড়ি তারিখে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। এখন দফায় দফায় কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। মালদা, মুর্শিদাবাদ, ডোমকল সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে। দেখুন বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে উপর দিকে যাচ্ছে। একুশ তারিখে যে বৃষ্টিপাত দেখব এটা কিন্তু কলকাতাও থাকবে এবং উত্তরবঙ্গের দিকে একুশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা সবথেকে বেশি থাকবে। তারপরে বাইশ তারিখের পর থেকে উত্তরবঙ্গে মোটামুটি বৃষ্টি থাকবে, কিন্তু তেইশ তারিখেও বৃষ্টিপাত থাকছে। তার মানে আজকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবারও বৃষ্টি থাকছে। তারপরে হচ্ছে শনিবার, মানে পরের শনিবারে আর একটা ভারী নিম্নচাপ প্রবেশ করবে। এর প্রভাবে কিন্তু অতি ভারী বৃষ্টি আবারও চলবে। পরপর দুটো নিম্নচাপ আসবে বন্ধুরা, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত আরও বাড়বে, পরিমাণটাও কিন্তু দক্ষিণবঙ্গে বাড়বে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের পরিমাণটা মোটামুটি এখন কমই থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে বেশি থাকবে বন্ধুরা। তারপরে দিকে কলকাতাতে দেখলাম পঁচিশ তারিখের আপডেট দেখে নিচ্ছি, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ পর্যন্ত মোটামুটি সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। চব্বিশ তারিখ পর্যন্ত অতি ভারী বৃষ্টি চলবে, চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টিটা চলবে। মানে এদিকে সোমবার বা পরের সপ্তাহ জুড়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে, আর বৃষ্টিপাতটা হবেই। একটু লেট করে আসে নিম্নচাপটা, যেহেতু ধীর গতির নিম্নচাপ, অত তাড়াতাড়ি কিন্তু এগোচ্ছে না, এর প্রভাবে বৃষ্টিপাতটা এরকমভাবেই চলবে। ওয়েদার ওয়ার্নিং কোথায় আছে? ওয়েদার ওয়ার্নিং যেটা আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, চন্দননগর, শান্তিপুর মানে নদিয়া ডিস্ট্রিক্ট, আর এদিকে হাওড়া, হুগলি, কলকাতা, তারপরে হচ্ছে ডানকুনি, শ্রীরামপুর, বারাসাত, নিউ টাউন, আর বসিরহাট, টাকি, এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। আর এদিকে রানাঘাট, কৃষ্ণনগর, ছাপড়া, চাপড়া, দেবাগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, মঙ্গলকোট, গুসকরা, বর্ধমান, জগদব্বলপুর, ব্যারাকপুর, যেটা বললাম ডানকুনিও বললাম, এদিকে মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া পর্যন্ত বৃষ্টিপাতটা থাকার সম্ভাবনা রয়েছে, মানে এখন সতর্কবার্তা রয়েছে, এর মধ্যে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এক্সট্রিম ফরকাস্টে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে অনেক গরম থাকবে আজকে এবং কালকের থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে। কুড়ি তারিখ থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, একুশ তারিখও বৃষ্টি থাকবে, বাইশ তারিখও বৃষ্টি থাকবে, তেইশ তারিখও বৃষ্টি থাকবে, চব্বিশ তারিখও বৃষ্টি থাকবে। রেনে যেটা বলছি কলকাতাতেও ভারী বৃষ্টি থাকবে, আর বাইশ তারিখ তেইশ তারিখও বৃষ্টি থাকবে। আমরা আঠেরো তারিখ তো আঠেরো তারিখে আজকে খড়গপুরের দিকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা। উনিশ তারিখে গোটা দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি চলবে সমগ্র আসাম, মেঘালয়, সিলেট অঞ্চল মিলে। তারপরে কুড়ি তারিখেও বৃষ্টি থাকবে হচ্ছে দক্ষিণবঙ্গে, মালদা থেকে ঠিক নদিয়া ডিস্ট্রিক্ট পর্যন্ত। একুশ তারিখও বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, বাইশ তারিখও বৃষ্টি থাকবে, তেইশ তারিখও বৃষ্টি থাকবে, চব্বিশ তারিখও বৃষ্টি থাকবে, মানে পরে শনি রোববার পর্যন্ত বৃষ্টি থাকবে। আর এই বৃষ্টিটা কিন্তু মূলত আজকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, আরও প্রবল হবে বৃষ্টিটা নিম্নচাপে। আর বৃষ্টির পরিমাণটা কতটা সেটা আমরা দেখে নেব। বৃষ্টির পরিমাণ যে আগামী দেখে নেব মোটামুটি প্রায় দেখতে চললে হবে হচ্ছে আপনার একুশ তারিখ বাইশ তারিখ পর্যন্ত, আগামী দশ দিনে দেখি বৃষ্টিপাতের পরিমাণটা কতটা থাকছে। কলকাতায় কিন্তু প্রবল বৃষ্টি হবে, এটা কনফার্ম, দুশো ছেচল্লিশ মিলিমিটার, আর এদিকে দুশো ছিয়ানব্বই মিলিমিটার। উত্তরবঙ্গে দিনাজপুরের দিকে সবথেকে কম, শিলিগুড়ির দিকে তাও আছে, আলিপুরদুয়ারে আছে, গোয়ালপাড়ার দিকে আছে, এদিকে মালদা পর্যন্ত অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া দুই দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম রয়েছে, তো আপনারা একটু সাবধান থাকবেন যারা দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা থেকে দেখছেন, যেহেতু ঝাড়খণ্ডেও বৃষ্টিটা ভালো হবে, এর প্রভাবে বৃষ্টিটা প্রচুর পরিমাণে হবে। এদিকে এলাহাবাদ আর এদিকে গোয়ালিয়রের কাছাকাছি বৃষ্টিপাতটা ভালোই থাকছে। বন্ধুরা যারা নদী তীরবর্তী অঞ্চল থেকে দেখছেন তারা কিন্তু সতর্ক থাকুন, প্রবল বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গ জুড়ে, সাবধান থাকবেন, অবশ্যই সতর্ক থাকবেন। বজ্রপাত বৃষ্টিপাত আসার সম্ভাবনা থাকছে। বজ্র বৃষ্টিটা কিন্তু আগামী বাইশ তারিখ থেকে বেড়ে যাবে।
আর এদিকে আপনার চব্বিশ তারিখ, চব্বিশ তারিখেও বৃষ্টিপাত থাকছে, পঁচিশ তারিখেও কিন্তু থান্ডারস্টর্ম বৃষ্টিপাতটা থাকার সম্ভাবনা রয়েছে। আজ আঠারো তারিখ, আজকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। উনিশ তারিখেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে থাকার সম্ভাবনা অতি প্রবল। উনিশ তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবেই। আর রাজ্য জুড়েই বৃষ্টি থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আর এটা বলে রাখি, উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড গরম থাকছে আজকে, আপনারা কিন্তু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দক্ষিণবঙ্গে ইতিমধ্যে বৃষ্টিপাত চলছে কিছু কিছু জেলাগুলোতে। অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন কোথায় কোথায় আপনার বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্ত করছি। বেশি বড় করলাম না ভিডিওটা। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, ধন্যবাদ।